নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এবার কিন্তু সত্যি সত্যি অনেক মানুষেরই লোন মকুব হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু কোনো ফেক খবর না। তার কারণ বন্ধুরা, গতকালকেই কিন্তু রিজার্ভ ব্যাংক আরও একটি বেসরকারি ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিল। এবার যদি আপনারা সেই ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন যেটার কিস্তি আপনারা সপ্তাহে সপ্তাহে বা মাসে যদি এতদিন পরিশোধ করে থাকেন, তাহলে কিন্তু আজ থেকে আপনাদের সেটা দিতে হবে না। তার কারণ আপনাদের সম্পূর্ণ লোনটা কিন্তু ব্যাংকের লাইসেন্স বাতিল হওয়ার সাথে সাথে সম্পূর্ণটাই মকুব হয়ে গিয়েছে। বন্ধুরা, বিস্তারিত সংবাদে আমরা সবটাই জেনে নেব। আর আপনি কোন ব্যাংকে লোন নিয়েছেন সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলে দেবেন। আর যদি আপনিও চান আপনার লোনটা মকুব হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে আপনার সাপোর্টটা দেখাবেন। বন্ধুরা, প্রয়োজনীয় মূলধনের অভাব এবং ভবিষ্যতে অর্থ উপার্জনের কোনো স্থায়ী পরিকল্পনা না থাকায় এই ব্যাংকের লাইসেন্স বাতিল করল Reserve Bank of India. Reserve Bank আরও বলেছে যে 99%-এরও বেশি মানুষ যারা ফিক্সড ডিপোজিট করেছে তাদের টাকাটা কিন্তু ডিপোজিট ইন্স্যুরেন্স এবং ক্রেডিট গ্যারান্টি কর্পোরেশনের তরফে টাকাটা ফেরত দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে যে লাইসেন্স বাতিল করার পাশাপাশি গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার কাজেও হাত লাগানো হয়েছে। সেক্ষেত্রে ডিপোজিট ইন্স্যুরেন্স এবং ক্রেডিট গ্যারান্টি কর্পোরেশনের তরফ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ফেরানো হবে। বন্ধুরা, ব্যাংকটার নাম হচ্ছে করদ সহকারী ব্যাংক। যদি আপনারা এই ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবারই লোনটা মকুব হয়ে গিয়েছে। বন্ধুরা, এই ব্যাংকটার নাম হচ্ছে karad janata sahakari bank। যদি এই ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবারই লোন মকুব হয়ে গিয়েছে।